নফল না ফরজ? মানে বেড়ায় অজু করতে গেছে, মাফলার বাইন্দা রেখে অজু করে আইয়া পড়ছে। সিদ্ধ। এবার আর কানকুটি বেড়াইয়া ধোয়া হইছে নি? ও বা কথা কয়টা দি হইছে নি? এবার আরে কইছে, কনুই পর্যন্ত ধোয়া ফরজ। তাই উঠলো কেডা? উঠছেন না ভাই? ওই, না, না, এবারে ফারতা না, রুখ লইয়া লাইছে। এবারে মনে করছে জান্নাতনি জায়গা লাগে বাড়ি যে গীতাছে দৌড় দিয়া, হ্যাঁ। আইবো, সাইরা আইবো। এবারে আউন না বেড়ে। চাদরটা রাইখা দেওয়া আছিল আসলে। তইলে নিত আইলো, আইলো। কথা একটা মনে পড়ছে, কইলে নাকি? 19 বছর আগের কথা। কয় বছর? আমার মাহফিল আছিল সঙ্গুসাই। এটা ওই তারা চিনবো, মীর হোসেন ভাই চিনবো, মেম্বার সাহেব সঙ্গুসাই চিনছেন নি? চিনছে বুড়িচং। কি চাই? কথা কয় না, কি চাই? সঙ্গুসাইলে আমি মাহফিলও গেছি, তো হ্যাঁ তো ফলাফাইন মানুষ, ওয়াজ শুরু করছি, ফলা এবার একবারে দেখি উঠটা যাই গেতে আছে। আমি কই, "কি তো যাইগেন কে রে?" কয়, "যাই না, আইতে আছি।" আমি কই, "হকলে দেহে আপনে যাইতে আছেন, আপনে কোন আইতে আছেন, এটা বুঝলাম না তো কিচ্ছু।" কয়, "গিয়া আইতে আছি।" আমি কই, "আইবেন নি?" কয়, "হ।" এবার ওর হয় নমুনা, কয়, "আইতো না।" আমি কই, "তো আইবেন যখন টর্চ লাইটটা রাইখা যান।" এবারে ধুম ধরে খেলে রইছে। আমি কই, "সেইটা গেছে কেন?" আমি দক্করে ডরাই রইছি, সেইটা উল্টা ধমক দিয়া লাগে ন। তো এবারে ধুম ধরে খেলে রইছে, আমি কই, "কি তো রাগ হইছে?" কয়, "না, তারে বিচারি।" আমি কই, "তে কেডা?" কয়, "আমরা ছোটতে।" আমি কই, "তারে গেরে?" কয়, "তে ও মাহফিল আইছে, তার কাছে টর্চ লাইটটা দিয়া যায়, আমি তো গেলে আর আইতাম না, তে লইয়ে যাইব। এবার আরো চাদরটা রাইখা দিলে ভালা আছে। আচ্ছা, যাও, এরপরে কেডা উঠে রাইখা দিয়েন। আমিন কন। যেই কথাটা কইতাম ইসলাম ভাই, ও একটা কোনো না কোনো উসিলায় আমরা ফাড়ি যে কেমন লাগবো। তাইলে কনুই পর্যন্ত, কনুই সহ ধৌত করা নফল না ফরজ? হেগুল দিয়ে হেবারা মাফলার বাইন্দা মুখ ধুইছে, হইছে নি অজু? এখন এবারে সোয়েটার গাও দিছে টাইট। এবারে সোয়েটারটা টানতে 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 এই মোড়াটা পর্যন্ত তুলছে। এই মোটা জায়গাটা তাই না আর ফার হয় না, গিরাটা ফার হয় না। এবারে অহন সাইডো ফাইল চাইয়া কেউ দেখেনি। এবারে নিরাল অজুটা কইরা টান। অইছে নি অজু? আমরার যে নামাজে জিলা ধরে না, ধরবো কেমনে? আল্লাহর নবী কইছে, "আসসালাতু মিফতাহুল জান্নাহ, আল অজু মিফতাহুস সালাহ।" নামাজ হইল জান্নাতের চাবি, আর অজু হইল নামাজের চাবি। সুবহানাল্লাহ কইতা না?
আমি এইরকমও খবর পাইছি যে কুদ্দুর আগে অজু করছে, এর ভিতরে বেটার সামান্য একটু সমস্যা অইছে, অজু ভাঙ্গা গেছে গা, এইটা দিয়ে অজু নামাজ পড়ে আইয়া পড়ছে। এই ঘটনা আমার একজনে কই ক্লিয়ার কইছে, কয়, "আমি হুজুর হ্যাঁ না আসলাম।" আমি কই, "কহন?" কয়, "মসজিদের ভিতরে এক বেটায় ঢুইক্কে আওয়াজ অইছে। ঢুইক্কে সেটা মুরব্বী মানুষ যে আওয়াজ করছে, পরে ফলাফাইনে কইছে, অজু কইরা আইয়েন।" এবারে কয়, "কে রে? অজু করতাম কে রে?" কয়, "আপনার অজু ভাঙ্গা গেছে গা।" কয়, "হ্যাঁ, তোরা কইলে অইব, অজু ভাঙ্গা গেছে গা।" কয়, "আপনি দিছেন না?" কয়, "না, দিছি না।" ফলাফাইনে দইরা বইছে, দিছেন কয়, এবারে কয়, "দিছি না।" ফিছে দিয়া যখন চিল্লা ফাল্লা হইতে আছে, ইমাম সাহেবে ডাক দেয়, কয়, "কি তো কেন?" কয়, "হুজুর, এতেন কয়, আমি বিলে দিছি।" তো হুজুরে কয়, "দিছেন নি?" কয়, "না।" ফলাফাইনে কয়, "কি তারে তোরা মিছা কথা কস কে রে?" ফলাফাইনে কয়, "হুজুর, আমরা নিজে আওয়াজ শুনছি, এবারে দিছে।" এরপরে হেবারে ডাক দিয়া তো কয়, "ও, ফলাফাইনে দি কয়, অজু ভাঙ্গা গেছে গা, কইরা আইয়েন না।" কয়, "না, আমি অজু করলাম, কিন্তু ভাঙলে না আমার অজু।" কয়, "হগলে দি কয় ভাঙছে, আপনি কোন ভাঙছে না?" কয়, "না, ভাঙছে না।" কয়, "ভাঙছে না কে রে?" কয়, "থাকলে না। অজু তো নাই আমার, ভাঙবো কইতে? আমি ঢুকছি তো অজু ছাড়া।" আরে মুসলমান রে, কইরা গেলা? আল্লাহরে সহজ সরল পাইয়া যেমনে পারো একটা বুঝ দিয়া গেলা আর কি। এটি কথাই নেই। তুই নামাজ পড়বি, গোসল অজু কইরা নাইবি, তুই অজু ভাঙ্গা গেছে গা, অজু করতে সমস্যা কিতা? তোর শীতটা বড় না নামাজটা বড়? তো কেডা কইব এই কথা? বুঝাইব কেডা? বড় ধুম ধরে লাইছে না। আয়ো, নামাজ দিয়া, অজু দিয়া, গোসল দিয়া ফারিয়া যাইতা পারতা না। এটি একটা মাধ্যম। আল্লায় যদি দয়া কইরা দেয়, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে? দয়া কারে কয়? এটা একটু কইয়ে মাইক সাইডা দিতে আছি। আমি তো গড়ির ফেলচাইছি না, কহেন দিয়া যে 1.75 ঘন্টা হইয়া রইছে, এটা তো কইতামও পারতাম না। আমিন কন, জোরে কন। আল্লাহ কি আল্লাহ আমার, কি আল্লাহ আমার। আল্লাহ কোরআন শরীফেও কি সুন্দর করে আল্লাহ ওয়াজ করছে দেখো। আল্লাহ কয়, "বান্দারে, তোরে আমি কত তান দিছি, কত তান দিছি, কত নেয়ামত দিছি, তোরে মুসলমান বানাইছি। ওয়া কাইফা তাকফুরুন, কেমনে রে? এমনে দেওয়ার পরে তুই কেমনে আমারে অস্বীকার করস? কেমনে তুই অস্বীকার করস?" মুসলমান, আল্লায় তোমারে খোঁটা দিতে চায় না, তোমারে খালি মনে করাই দেয়, কেমনে রে তুই আমারে অস্বীকার করস? মার গর্ভেত্তে যখন তুই আইসত, মার দুধরাও তো তুই চিনছত তা, তোর মায় তোরে টান দিয়া মুখো লাগাই না দিলে তুই তো দুধও চিনছত তা, তুই তো খেরুইতেও পারছত তা, দেহাটা তো দৌড় দিয়া খেরুইলায়, দেহায় মার দুধরা চিনে। তুই মানুষ কত অসহায়, মার দুধরাও তুই চিনছত তা, পেশাব কইরা তুই ঠান্ডার ভিতরে পইড়া রইছত। তোরে আমি একটা মাত্র জিনিস দিছি, ওয়া ওয়া ওয়া। এই তোর কান্না শুইন্না মায় বুইজ্জা লাইছে, আমার ফুতে খাইবো, আমার ফুতে পেশাব করছে। তোরে আমি তিল তিল কইরা বড় করছি রে, তোরে তো আমি হেই সময় মাইরা লাইলে পারতাম, তোরে তো আমি মারছি না, তোরে আমি যৌবনদীপ্ত প্রাণ দিছি, এর লাইগ্যা তোরে যৌবন দিছি, এর লাইগ্যা তোরে শক্তি দিছি, তুই যেন আমার ইসলামটারে চাইয়া চাইয়া রাখতে পারস, ঠিক কিনা? অ কলিজার টুকরা যুবক, তোরারে আমি কুদ্দুর মায়া করি, কইলজাটা যদি কাইট্টা দেখাইতাম পারতাম, তাইলে দেখলে বুঝলি আমার কইলজাটা তোদের জন্য কত মায়া। আমি বিশ্বাস করি রে, আমরার যারার টেম্পার শেষ, আমরার যারার বয়স হইয়া গেছে, এই যে মুরব্বী মানুষটি 26টা বছর ধরে ওয়াজ করতে আছি, আমরা কি ইচ্ছা করলে আর দৌড় দিতাম পারি? আমরা কি ইচ্ছা করলে পানিত নাইমা লাইতাম পারি? যুবক রে, ও যুবক, তোরারে আমি কইয়া যাই, ইসলামটা তোরায় চাইয়া রাখন লাগবো। নিজে যদি মুসলমান না হস, ইসলাম কেমনে চাইয়া রাখবি রে, ঠিক কিনা? কেমনে চাইয়া রাখবি ইসলাম? আগে নিজে তুই মুসলমান হ। তুই রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া মেয়েরা স্কুলে যায়, তুই না মুসলমানের ফুত, তোর না একটা মর্যাদা আছে, তোর না একটা সম্মান আছে, তোর না একজন আল্লাহ আছে, ফর্সার ভিতরে তোর নাম আছে, বিএসআরএস এর ভিতরে তোর নাম আছে, সিএস এর ভিতরে বেড়াইয়া তোর নাম আছে, ম্যাপের ভিতরেও তোর নাম আছে, তোর একটা জাতির পিতা ইব্রাহিম আছে, তোর একটা আদি পিতা আদম আছে, তোর একটা আদি মাতা হাওয়া আছে, তোর একটা কেবলা কাবা আছে, তোর একটা কোরআন আছে, তোর কি নাই রে? তোর একটা আল্লাহ আছে, তোর একটা বড় নবী আছে। এত কিছু থাকার পরে তুই বুঝি রাস্তার মোড়ে গাছের তলে দাঁড়াইয়া মহিলারে টিটকারি মারার মতো নাকি? কও নাউজুবিল্লাহ।